নমস্কার, আজ আমি বানিয়ে দেখাবো একটা খুব সোজা আর খুব টেস্টি নিরামিষ জামরুলের ঘ্যাট। প্রথমে কুচি কুচি করে জামরুল আর আলু কেটে নিয়ে গরম জলে ভালো করে সেদ্ধ করে জল ঝরিয়ে তুলে রাখবো। এবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়ে দেবো এক চিমটি লবণ, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর অল্প পরিমাণ গোটা জিরে। এগুলো ভালো করে নেড়ে নেব। তারপর তার মধ্যে দিয়ে দেবো কোরানো নারকেল, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো আর দু তিনটে চেরা কাঁচা লঙ্কা। একটু নেড়ে নিলেই একটা সুন্দর গন্ধ বেরোবে। আর আমাদের সেদ্ধ করে রাখা জামরুল আর আলু দিয়ে দেবো। ভালো করে নেড়ে আর একটু জল দিয়ে ঢাকনা দিয়ে একটু রান্না করে নেব। শেষে স্বাদ মতো নুন আর চিনি দিয়ে তারপর তাতে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে তুলে নিলে দেখুন একদম রেডি নিরামিষ জামরুলের ঘ্যাট। এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।